আটকে আছে Taandob সিনেমার মুক্তি, মানে Taandob সিনেমা মুক্তি এখন অনিশ্চিত। হ্যাঁ, এই কথাগুলো আপনারা শুনছেন, এটা ইউনিভার্সাল ট্রুথ। এবং এটার কারণ কি? এটার কারণ অলরেডি আপনারা জেনে গিয়েছেন যে রায়হান রাফি শাকিব খানকে না জানিয়ে আফরান নিশোকে নিয়ে এই সিনেমা শ্যুট করে ফেলেছে। শাকিব খান কিন্তু কিছুই জানে না, কারণ শাকিব খান জানে যে নিশোকে নিয়ে কাজ করলে শাকিব খানটা এই সিনেমা বয়কট করে দেবে, এবং অলরেডি কিন্তু এটা জেনে গেছেন যেখানে শাকিব খানের কোনো হাত নেই, মানে শাকিব খান একটা জিম্মি বলা যায়। এখন এই পরিস্থিতিতে সমাধান কি? এখন অবধি সমাধান কি এই সিনেমাতে, যে কি হলে সমাধান হলে এই Taandob এর শুটিংটা হবে এবং সাকিবিয়ানরা মেনে নেবে এবং শাকিব খান এবং আফরান নিশো এক পর্দায় আসবে, পর্দা একসাথে আসবে এবং সাকিবিয়ানরা মেনে নেবে। হ্যাঁ, গোটা বাংলাদেশের সাকিবিয়ানদের একটাই এখন দাবি যে হ্যাঁ, আফরান নিশোকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, এবং যদি সে প্রকাশ্যে মাপ চায়, ভিডিও বার্তা দেয়, তাহলে মেনে নেওয়া হবে। তো এখন ঘটনা হচ্ছে কি, তার পাও ধরে মাপ চাইতে হবে? হ্যাঁ ভাই, না, কিচ্ছু না। এবং এই ধরনের ভাবাও একটা অযৌক্তিক। হ্যাঁ, সে বলবে যে জাস্ট একটা ভিডিও বার্তা যে সরি, আমি শাকিব ভাই, আপনি আমার সিনিয়র, আপনি ইন্ডাস্ট্রির হর্তাকর্তা ধর্তা, তো মানে একটু যে আমি যেটা বলেছিলাম ভুল বলেছিলাম, আসলে আমি হিট অফ the moment বা সিনেমার প্রচারণার খাতিরে বা আমাকে কোনো প্রোডাকশন হাউস বলে দিয়েছিল, এই কথাগুলো যদি ভিডিও বার্তা আকারে যদি আফরান নিশো সবার সামনে বলে, তাহলে কিন্তু এখন একটা সমাধান কিন্তু আছে যে আসলে সাকিবিয়ানরা অনেকটাই এই ব্যাপারগুলো কিন্তু মেনে নেবে। বাট এটা সে করবে কি করবে না, এটারও কিন্তু এখন কোনো গ্যারান্টি নাই। এখন আপনি হয়তো বলবেন যে এত বলার কি দরকার আছে, শুটিং করলেই তো হয়, সবাই দেখুক শাকিব খানের সিনেমা। ভাই, শাকিব খান একটা দেশের মেগাস্টার এবং একটা গোটা দেশের চলচ্চিত্রকে সে ডমিনেট করে। তো তখন কথা হচ্ছে যে সেই মানুষটাকে, যে মানুষ গোটা বাংলাদেশের চলচ্চিত্রকে ডমিনেট করে, আপনি একটা লাইভ প্রোগ্রামে সেই মানুষটাকে একদম নিচে এমন জায়গায় দাবিয়ে দিলেন, এমন কিছু কথা বললেন, বাচ্চা লুকায় হ্যান ত্যান দুই তিন মানে পার্সোনাল আর প্রফেশনাল লাইফ এমনভাবে টেনে এনে আপনি এমন কিছু নোংরা কথা বললেন যেগুলো অশোভন, কোনো শিল্পী সত্তার পরিচয় বহন করে না। অভিনেতা হিসেবে নিশো কেমন সেদিকে আমি যাচ্ছি না, কিচ্ছু কথা বলবো না, কিন্তু পার্সোনালি মানসিকতা হিসেবে সে যে ব্যাপারটা বলল, অবশ্যই সে কোনো প্রফেশনাল কাজ করলো না। এবং ইনি শাকিব খান একজন মেগাস্টার, আপনি তাকে এই কথা বলে এবং তার সিনেমাতে আপনি ক্যামিও দেবেন? ভাই, মানে এ ব্যাপারে আমার আর কিচ্ছু বলার নেই। আমি কি বলবো, আমি যদি শাকিব খান যদি এটা মেনে নেয় সহজে কিছু না বলে, ভাই সাকিবিয়ানরা মানবে? তারা তো রাজপথে মিছিল নামবে, মিছিলে নামবে তারা যে শাকিব খান এটা কী করলো, আমরা এতদিন আসলে কার জন্য এগুলো করছি। দেখেন, সত্যি কথা বলতে শাকিব খানের এই যে সিনেমাগুলো এত বিজনেস করে, সাকিবিয়ানরা না দেখলে তো নিউট্রাল অডিয়েন্স দেখে তো এত বিজনেস করে না, বা শাকিব খানের যে ডাইহার্ট ফ্যান তারাই তো এই সিনেমা করে। তো এখন তাদের মনে কষ্ট দিয়ে শাকিব খানকে এটা তো মানে সাকিবিয়ানরা দূরে যাক, যে সাকিবিয়ান নেই, মনে করেন সাকিবিয়ান বলে পৃথিবীতে কেউ নাই, কিন্তু শাকিব খান সে তো একজন মেগাস্টার, সে কি এটা মেনে নেবে যে একজন মেগাস্টারকে নিশো যে কথাগুলো বললো একজন মেগাস্টারকে তো সহজে তার সঙ্গে কাজ করবে? আত্মসম্মান বোধ একজন শাকিব খানের নাই। তাইলে তো একসময় যারা স্ত্রী ছিল অপু বুবলি, তাদের নিয়ে তো শাকিব খান আজকে সংসার করতে পারতো, তাদের যে কাউকে নিয়ে, যদি শাকিব খানের আত্মসম্মানবোধ যদি না থাকতো। হ্যাঁ, আত্মসম্মানবোধ আছে বলে ওনার দিকে এখন চেয়ে আছে গোটা বাংলাদেশের সাকিবিয়ানরা, যে উনি কী স্টেটমেন্ট। হ্যাঁ, একটাই দাবি, একটাই কথা, নিশোকে লাইভে প্রকাশ্যে মানুষের সামনে শাকিব খানের কাছে ক্ষমা চাইতে হবে, এবং সেটা কোনো চার দেওয়ালের ভিতরে বন্দি এবং পত্রিকাতে লেখা আসলো এরকম না, ওটা গোটা বাংলাদেশের মানুষ দেখবে, এবং যদি গোটা বাংলাদেশের মানুষ না দেখে তাহলে এটা হবে না, এবং এই Taandob বয়কট, এবং শাকিব খান ঠিক করছে যে এই সিনেমার শুটিং অফ।